নমস্কার বন্ধুরা, Career.com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে রেলের পক্ষ থেকে 32,000 শূন্যপদের যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে তার আপডেট তোমাদের দিয়েছিলাম। অনেকে আমাকে বলেছিল আমাদের গ্রুপে যে হচ্ছে ফুল ডিটেলস দেওয়ার জন্য। তো ফুল ডিটেলসটি আমরা আজকে এই ভিডিওতে উপস্থিত হয়েছি এবং তোমাদের সরাসরি দেখাবো কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, আরও বিভিন্ন চাকরির আপডেট তোমরা পাবে আজকে ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই। তো বন্ধুরা, চাকরি সংক্রান্ত এই আপডেট প্রকাশ করা হয়েছে 28শে ডিসেম্বর 2024-এর যে কর্মসংস্থান পেপার, সেই কর্মসংস্থান পেপারে যেহেতু আমরা সাইবার ক্যাফে চালাই তাই আমাদের কাছে প্রত্যেক সপ্তাহে কর্মসংস্থান পেপার চলে আসে। তো সেই কর্মসংস্থানের উপরে ভিত্তি করে কিন্তু তোমাদের এই বিজ্ঞপ্তি তোমাদের তুলে ধরছি। দেখতে পাচ্ছ এখানে প্রথমে যেটা সবচেয়ে বড় আপডেট সেটা রেলের বয়স 3 বছর বেড়ে 36 বছর করা হয়েছে। আগে যেটা ছিল 18 থেকে 33, সেটা হচ্ছে 18 থেকে 36 বছর করা হয়েছে। দরখাস্ত নেওয়া শুরু হবে 23শে জানুয়ারি থেকে, যেমনটা তোমাদের কালকে বলেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ পুরো ডিটেলস কিন্তু বলা হয়েছে। আমরা স্ক্রল করে তোমার দেখানোর চেষ্টা করবো। দেখো এখানে পূর্ব রেলওয়ে, দক্ষিণ পূর্ব রেলওয়ে, উত্তর সীমান্ত রেলওয়ে, মধ্য রেলওয়ে, এরকম বিভিন্ন রেল যেগুলো আছে সেই রেলওয়ের কিন্তু তোমাদের 16টি রেল, ভারতের 16টি রেলে 14টি Railway Recruitment সেলের মাধ্যমে Railway Group-D level 1-এ 32,438 জনের ছেলেমেয়ে নেওয়া হবে এইসব ক্যাটাগরিতে। এখানে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ, মানে mechanical assistant, bridge assistant, assistant C&W, assistant loco shed diesel, assistant loco shed electrical, assistant operation electrical. এরপরে দেখো আরও ভ্যাকান্সি তোমাদের এখানে রাখা হয়েছে, তোমাদের দেখানোর চেষ্টা করবো। আমি স্ক্রল করে নিচে চলে যাবো, সাইড চলে আসবো। দেখো এখানে আর বলা হয়েছে পয়েন্টসম্যান বি, অ্যাসিস্ট্যান্ট ট্র্যাক, এবং দেখো এখানে আরও ডিটেলস দেওয়া আছে assistant TL and AC, assistant S and T, assistant TL এবং বিভিন্ন পোস্টে দেখতে পাচ্ছ এখানে assistant TRD, track maintainer grade 4, এইসব যে বিভিন্ন পোস্ট রয়েছে সেই সব পোস্টে কিন্তু তোমাদের এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রেলে প্রায় 50,000 Group-D পদের লোক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে, তার খবর সর্বপ্রথম 23শে নভেম্বর কর্মসংস্থান পত্রিকায় দেওয়া হয়েছিল। বয়স যে 3 বছর বাড়ছে তারও আগে জানানো হয়েছিল, মানে কর্মসংস্থানের পক্ষ থেকে 3 বছর যে বয়স ছাড় দেওয়া হচ্ছে এক্সট্রা, সেটা কিন্তু আগে থেকে কর্মসংস্থান পেপারে প্রকাশ করেছিল। Railway Recruitment বোর্ডে 32,438টি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে, তবে এই শূন্যপদ আরও বাড়বে তেমনটা কিন্তু বলা হচ্ছে। এই শূন্যপদ বিজ্ঞপ্তি নাম্বার এখানে দেওয়া আছে CEN number 08/2024। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবেন। NCVT বা SCVT স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে ITI course pass হলেও তোমরা আবেদন করতে পারবে, মানে মাধ্যমিক পাস অথবা যদি তোমাদের NCC বা NCVT বা SCVTর উপরে যদি তোমাদের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যদি তোমাদের ITI কোর্সও করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। NCVT অনুমোদিত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট এনএসসি কোর্স পাসরা হলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবছর যারা ফাইনাল পরীক্ষা দিয়েছে তারা আবেদন যোগ্য নন, যারা এবারে ফাইনাল পরীক্ষা দিয়েছো তারা কিন্তু যোগ্য নয়, তেমনটা কিন্তু বলা হয়েছে। এরপরে কিন্তু বলা হচ্ছে 11 পাতা। তো সরাসরি আমরা 11 পাতায় চলে আসবো, এসে দেখে নেবো আর কী কী ডিটেলস এখানে প্রোভাইড করা হয়েছে। তো সরাসরি আমরা 11 পাতায় চলে এসেছি। উপরের সব পদের বেলায় বয়স হতে হবে 1/7/2025 হিসেবে 18 বছর থেকে 36 বছরের মধ্যে। কোভিড অতিমারির জন্য শুধুমাত্র এক বছর এবছর পরীক্ষার্থীদের ক্ষেত্রে 3 বছরের বেড়েছে, মানে এবছরের জন্য, মানে এবার যারা অ্যাপ্লিকেশন করে তাদের জন্য কিন্তু এই 3 বছরের ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে কিন্তু ছাড় দেওয়া হবে না। তবে যে তারা 5 বছর এক্সট্রা ছাড় পাবে, ওবিসিরা পাবে 3 বছরের বয়সের ছাড় এক্সট্রা, তেমনটি কিন্তু বলা হয়েছে। মূল মাইনে থাকবে তোমাদের 18,000 টাকা থেকে শুরু হবে। কোন ক্যাটাগরিতে কতগুলো শূন্য সেটা কিন্তু এখানে মেনশন করা আছে। পয়েন্ট দেখো এখানে পয়েন্টসম্যান বিতে আছে 5098 শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট ট্রাক মেশিন পোস্টে 799 শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট ব্রিজ পোস্টে 301 শূন্যপদ, ট্রাক মেন্টার গ্রেড 4-এ তোমাদের আছে 13,127 শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট পিওয়ের তে আছে 297, অ্যাসিস্ট্যান্ট C&Wতে আছে তোমাদের সব 2587 শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট TRDতে আছে 1381 শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট এখানে কি আছে S&Tতে আছে তোমাদের 2012 শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট লোকো শেডে আছে ডিজেলে আছে 420 শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট লোকো শেড ইলেকট্রিক্যালে আছে 950 শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট অপারেশন ইলেকট্রিক্যালে আছে 788 শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট TL&SCতে আছে তোমাদের 1041 শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট L&SCতে আছে ওয়ার্কশপ যেটা আছে সেটা তোমাদের আছে 642 শূন্যপদ, অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেকো এখানে তোমাদের মেকানিক্যাল যেটা আছে সেটা তোমাদের আছে 3700 শূন্যপদ। এখানে দেখো তার ডিটেলস হচ্ছে কোন রেলে কত শূন্য সেটা কিন্তু নিচে আরও দেওয়া হয়েছে, বা তোমার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড হলে তো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটা কিন্তু তোমরা জানতে পারবে। তারপরে দেখো বাজার সব Railway Recruitment বোর্ডের বেলায় প্রার্থীদের বাছাই করবে কম্পিউটার বেস টেস্ট বা সিবিটি টেস্টের মাধ্যমে। শারীরিক সক্ষমতা পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। দরখাস্ত করবে অনলাইনের মাধ্যমে 23 জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের সরাসরি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। যিনি যে Railway Recruitment সেলে দরখাস্ত করতে চান সেই Railway Recruitment সেলের ওয়েবসাইট থেকে দরখাস্ত করতে পারবে, তেমনটি কিন্তু এখানে পরিষ্কার দেওয়া হয়েছে। এর জন্য বৈধ মেল আইডি থাকতে হবে এবং ফোন নম্বর থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের রঙিন ফটো থাকতে হবে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে, আর সিগনেচার থাকতে হবে 10 কেবি থেকে 40 কেবির মধ্যে। এখানে দেখো বলা হচ্ছে তপশিল প্রার্থীদের ক্ষেত্রে যারা আছে এসসি এসটি যারা আছে এসসি এসটি তাদের ক্ষেত্রে কিন্তু 50 থেকে 100 কেবির মধ্যে তোমাদের যে তপশিলি সার্টিফিকেট সেটা কিন্তু আপলোড করতে হবে। এরপরে দেখো আরও ডিটেলস দেওয়া হয়েছে। এরপর সংশ্লিষ্ট Railway Recruitment বোর্ডের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। তারপর photo, signature, caste certificate upload করবেন। তারপর পরীক্ষা ফি 500 টাকা। তপশিলি প্রতিবন্ধী মহিলা, প্রাক্তন সহকর্মী, সংখ্যালঘু, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়াদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা আবেদন ফি অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। অফলাইনের মাধ্যমে জমা করতে পারবে ব্যাংকের চালান কেটে। অনলাইনে ফি জমা দিতে চাইলে debit card, credit card, UPI এবং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা জমা করতে হবে। জমা দেওয়া টাকার পর system generated application form print করে নিতে হবে বা নেবেন, তেমনটা কিন্তু বলা হয়েছে। সাধারণ প্রার্থীদের প্রথম পর্যায়ে পরীক্ষা দিলে 400 টাকা তোমরা ফেরত পাবে যারা এসসি এসটি ওবিসি আছো।
তাদের ক্ষেত্রে তোমাদের 250 টাকা পুরোটা ফেরত পাবে। আর যারা হচ্ছে জেনারেল প্রার্থীর অ্যাপ্লিকেশন করে তাদের 500 টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে, আর 400 টাকা তোমাদের ফি ফেরত পাবে। অর্থনৈতিকভাবে দুর্বল অনগ্রসর প্রার্থী বলতে বোঝায় যাদের পারিবারিক বার্ষিক আয় 50,000 টাকার মধ্যে। এইসব প্রার্থীদের পরীক্ষার ফিতে ছাড় দিলে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় ইনকাম সার্টিফিকেট অ্যানেক্সার 3 দেখাতে হবে। প্রায় অ্যানেক্সার 3 একটা তোমাদের তৈরি হবে, সেই অ্যানেক্সার 3 ফরম্যাট ফিল আপ করে কিন্তু তোমাকে জমা করতে হবে। কোন Railway Recruitment বোর্ডের বেলায় কোন ওয়েবসাইটে দরখাস্ত জমা দেবে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমরা যেহেতু কলকাতা রিক্রুটমেন্ট, আমরা ওয়েস্ট বেঙ্গল আমরা কলকাতা রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে জমা করতে পারবো এবং আলাদা মালদা রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু যারা মালদা ডিভিশন অ্যাপ্লিকেশন তারা জমা করতে পারবে। এছাড়া বিভিন্ন বোর্ডের এখানে নাম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, সেই সব বোর্ড থেকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। এই তো এটা প্রকাশিত হয়েছে তোমাদের এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে। তোমরা অবশ্যই কর্মসংস্থান পেপারে ডাউনলোড করতে চাও অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সরাসরি ডিটেলস দেখতে পাবে, মানে তোমরা যে কর্মসংস্থান পেপারটি ডাউনলোড করতে পারবে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে কিন্তু থাকতে পারো, সেখানে কিন্তু বিভিন্ন চাকরির আপডেট কিন্তু তোমরা প্রতিনিয়ত পাবে, ঠিক আছে। তো আমরা যেহেতু আমাদেরকে কমেন্ট করা হয়েছিল যে এই ফুল ডিটেলস ভিডিও পাওয়ার জন্য, তো পুরো ডিটেলস ভিডিও কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করলাম এবং তোদেরকে দিয়ে দিলাম। আশা করি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না বা অসুবিধা হয়নি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা কিন্তু আরও ডিটেলসে ক্লিয়ার করে তোমাদের সাথে শেয়ার করবো এবং তোমাদেরকে দেখিয়ে দেবো। এবং অফিসিয়ালিভাবে যখন বিজ্ঞপ্তি প্রকাশ করবে 23 জানুয়ারি থেকে অ্যাপ্লিকেশন, তার আগেই তো বিজ্ঞপ্তি প্রকাশ করে দেবে, তখনই কিন্তু তোমাদের সাথে আমরা আবারও ভিডিও শেয়ার করে তোমাদের সাথে পুরো ডিটেলস ক্লিয়ার করে দেবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। যাতে চাকরি সংক্রান্ত এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন একটি নতুন চাকরির ভিডিওতে।